জামাতের আমির একটা চমৎকার কথা বলেছে, হ্যাঁ আমাদের অভিজ্ঞতা নাই, একটা জিনিসের অভিজ্ঞতা আমাদের নাই, সেটা হলো আমাদের দুর্নীতি করার অভিজ্ঞতা নাই। আরে ভাই, জামাত ইসলামী এ পর্যন্ত প্রায় সম্ভবত 63 জন সংসদ সদস্য তাদের অতীত সবগুলা সংসদ মিলিয়েছিল, 63 জন সংসদ সদস্যের একজন দুর্নীতি করেছে, কোনো প্রমাণ আছে? এরা কি সততার সাথে চালিয়ে যায়নি? এবং হাজার হাজার মেম্বার চেয়ারম্যান, এই যে সরকারি টাকাগুলো সর্বশেষ পয়েন্টটা কোথায়? মেম্বাররাই তো এগুলা কি বলে যে মানে জনগণের যে সম্পদগুলোর যে ইয়েটা কি বলে যে সর্বশেষ যে প্রয়োগের জায়গাটা সেটা কোথায়? মেম্বারদের হাতে হয় না। তো এরকম হাজার হাজার মেম্বার তো জামাতের ছিল, শত শত চেয়ারম্যান, তারপর উপজেলা চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান ছিল। গোটা বাংলাদেশ করলে তো আপনি পাঁচজনও দুর্নীতিবাজ পাবেন না। আমি বলছি না জামাত ফেরেশতা, পাঁচজনও তো আপনি খুঁজে পাবেন না। তো জামাতের যোগ্যতা নাই, ঠিক আছে, ওইটা নাই যোগ্যতা, জামাতের চুরি করার যোগ্যতা নাই, দুর্নীতি করার যোগ্যতা নাই, বাকি সব যোগ্যতা আছে। গত কদিন আগে পলিসি সামিট নামে একটা প্রোগ্রাম করেছে, এখানে সাবেক সেনা কর্মকর্তারা কি বলে যে তারপরে দেশি বিদেশি বিভিন্ন কূটনৈতিক নেতৃবৃন্দ, বিভিন্ন মহলের লোকজন ছিল, সাংবাদিকরা ছিল। সেখানে বাংলাদেশ জামায়াতে ইসলামী দেখিয়ে দিয়েছে যে আগামীর বাংলাদেশ কিভাবে চলবে, আমরা কোন মন্ত্রণালয় কাকে দিয়ে চালাবো, আর আমাদের কাছে লোক আছে কিনা। দেশি বিদেশি এমন এমন লোককে জামাত হাজির করেছে যেটা বিএনপির পক্ষে কল্পনা করাও কঠিন, এবং কোনোটাই হায়ার করে না, সবগুলা জামাতের নিজস্ব প্রোডাক্ট। অতএব জামাত ইসলামী দেশ পরিচালনা করতে পারবে কি পারবে না, এই বিষয়টা এখানে পরিষ্কার। আরেকটা কথা ওই দর্শক বলেছেন যে 1.5 কোটি টাকার বিনিময়ে জামাত ইসলামী তাকে দিয়েছে, মানে এই ডাহা মিথ্যা কথাগুলো ছাড়া আসলে তাদের কোনো মানে পুঁজিটাই নেই। মানে আমি এই যে আমরা এখানে চারজন লোক আছি, প্রচুর তর্ক করব, কিন্তু সেই তর্কটা সত্য হওয়া উচিত। গত কদিন আগে দেখেন এইখানে আমাদের এই চ্যানেলেই একজন বিএনপি লোক আমাকে বললো জামাতের শফিকুল ইসলাম মাসুদ সাহেব জান্নাতের টিকিট বিক্রি করছে। একেবারে এত আবেগ ভালোবাসা দিয়ে বলছে, মিথ্যা এত সুন্দর করে বলতে পারে মনে হয় সত্যির মতো। আমি এনামুল হক মনির ভাইয়ের সামনে আমি বললাম আপনি ওয়েট করেন, আমি আপনাকে ভিডিও দেখাচ্ছি। যখন পুরো ভিডিও দেখালাম সে নগদে চরম পর্যায়ের একটা লজ্জা পেয়ে গেল। এই যে অবস্থাটা ভাই, জাতীয় নেতারা মিথ্যা কথা বললে এটা কি হলো? আমার দেশ গড়ার ব্যাপারে এত এত কথা আমার বলার মতো সুযোগ আছে, আমার নদীর ব্যাপারে পরিকল্পনা আছে, আমার সাগর সমুদ্রের ব্যাপারে পরিকল্পনা আছে, আমার মহাকাশের ব্যাপারে পরিকল্পনা আছে, আমার বাহিনীর ব্যাপারে পরিকল্পনা আছে, আমার গরিবের ব্যাপারে পরিকল্পনা আছে, আমার ক্ষুদ্র নিগৃহীতের ব্যাপারে পরিকল্পনা আছে, কৃষক চাষাভুষার ব্যাপারে পরিকল্পনা আছে, শিক্ষকের ব্যাপারে পরিকল্পনা আছে। কথা বলতে গেলে একজন জাতীয় নেতা যদি সকল সেক্টরে যেখানে যেখানে সমস্যা আছে এ ব্যাপারে যখন কথা বলতে যাবে, জাতীয় নেতা তার কথা বলার কি কোনো কথার অভাব আছে? কিন্তু না, তা না বলে কি করবে? ও আচ্ছা ওই যে 71, ওই যে 74, সবটাই হলো ভাওতাবাজি। আমি মামুন হোসাইন হাবিবি, যে কালে কেউ এই কথাগুলো বলার জন্য জীবনের রিস্ক ছিল বিদায় শেখ হাসিনার আমলে বলেনি, আমি সেকালে বলেছি এই মিথ্যার উপরে বাংলাদেশ দাঁড়িয়ে আছে। 30 লক্ষ শহীদ, এর আগে আমি জানি না কেউ বলেছে কিনা, তবে আমি শুনি নাই। 30 লক্ষ শহীদ পুরাটাই ভুয়া। 30 লক্ষ শহীদ যদি বাংলাদেশের প্রত্যেক গ্রামে আমি ভাগ করেন, তাহলে আপনি হিসাব করেন প্রতি গ্রামে 40, 50, 60 জন পড়বে। এটা কি সম্ভব আসলে? 50-60 গ্রামে আপনি একজন শহীদ পাবেন খুঁজা? শহীদরা এখানে ত্যাগ করেছে, মুক্তিযোদ্ধাদের ত্যাগ আছে, আমরা স্বাধীন দেশ পেয়েছি। তখন কেউ পক্ষে ছিল, কেউ বিপক্ষে ছিল দেশের সুবিধা স্বার্থ চিন্তা ভাবনা করে যে আমরা কি আজাদি পাচ্ছি নাকি আমরা আবার কোনো জুলুমের শিকার হচ্ছি। এই চিন্তা ভাবনা থেকে দুইটা পক্ষ এখানে তৈরি হয়েছে। একটা পক্ষ স্বাধীনতা যুদ্ধকে তখন সমর্থন করেনি, কিন্তু যুদ্ধের পরে সবাই বাংলাদেশ মেনে নিয়েছে। এরকম যুদ্ধ তো পৃথিবীর বিভিন্ন রাষ্ট্র হয়েছে। এই ভাঙা জিনিস নিয়ে আমরা 54 বছর ঝগড়া ফাসাদ করে যাব, আর আমাদের পরে স্বাধীন হওয়া রাষ্ট্রগুলো অনেক দূরে গিয়ে যাবে। এই যে আজকে আমার আগে যে এআর খান সাহেব, প্রফেসর এআর খান, তিনি যে কথাগুলো বলেছেন যে ওয়াজ মাহফিলের কোনো ফায়দা নাই, এটার ফায়দা নাই, ওইটার ফায়দা নাই, ভাই আমি আপনার সাথে বিনয়ের সাথে দ্বিমত পোষণ করতে চাই। শুনুন, আমাদের বাংলাদেশে এই পর্যন্ত এই যে আপনি কথা বলতেছেন, আপনি এই নীতি নৈতিকতাটা কোন জায়গা থেকে শিখছেন? আমি কোথা থেকে শিখছি? আমি আমার পিতামাতা থেকে শিখছি, আমি এই সোসাইটি থেকে শিখছি, আমি মসজিদ থেকে শিখেছি, আমি যে ছোট্টকালে যে মক্তবে গিয়েছিলাম সেখানে আমাকে যে আদবগুলো শিখিয়েছে সেখান থেকে শিখেছি। আপনার আমার ভিতরে যা আছে এই চর্চাটা যদি বন্ধ হয়ে যেত, ওয়াজ মাহফিল একটা মানুষ এক বছরে একবার যায়, যেহেতু আমি ব্যাপক পরিমাণে মাহফিল করি, এক বছর পরে একবার যাওয়ার পরে আমি তাকে নামাজের ব্যাপারে, সুদের ব্যাপারে, ঘুষের ব্যাপারে, পিতামাতার প্রতি শ্রদ্ধার ব্যাপারে, সামাজিক অসঙ্গতির ব্যাপারে, হ্যাঁ এই জাতীয় ব্যাপারগুলো ধরেন আমি একটা বয়ান দিলাম, দেওয়ার পর আমি তাদেরকে ওয়াদও করাইলাম, আবেগ দিয়ে একটু কাঁদাইলাম, আমি একটু মুনাজাত করলাম, দেখা গেছে পাঁচজন লোক ভালো হয়েছে। এটা কি সতর্কতা নয়? এটা কি আমাদের কি বলে যে এটা কি সফলতা নয়? বহু নবী রাসূল, লাখো লাখো নবী রাসূলের ভেতরে অনেক নবী রাসূল মানুষদেরকে ভালো কথা বুঝাইতে সক্ষম হননি, অর্থাৎ তারা চেষ্টা করেছেন, মানুষ রিসিভ করেনি। এই মানুষগুলো কি সফল নয়? অবশ্যই সফল। আমাদের এই প্রত্যেকটা জায়গা থেকেই আমরা কিন্তু শিক্ষা গ্রহণ করি। অতএব আমি আপনার সাথে এই জায়গায় দ্বিমত পোষণ করি। আমাদের মেজর সমস্যা হয়েছে যেটা, সেটা হচ্ছে এই সমাজের সবচেয়ে বেশি প্রভাব পড়ে নেতাদের। যেমন ধরেন নেতা যদি 5 পাসও হয়, তার সামনে কিন্তু মাস্টার্স পাস লোকেরা তাকে স্যার বলে, এটা বাংলাদেশের কালচার। এবং নেতা যদি 5 পাসও হয়, তার সামনে বিশ্ববিদ্যালয়ের ভিসি, আপনি দেখেন গত কদিন আগে তারেক জিয়া যখন সিলেট গিয়েছে, সিলেট বিশ্ববিদ্যালয়ের ভিসি গিয়ে নিচে সামনে বসেছে। এটা কি হয়? মানে এটা কি মানে সাজে বিষয়টা? তা আমাদের বাংলাদেশে এটা কিন্তু হয়ে আসছে, মানে শিক্ষার কদর, জ্ঞানের কদর এটা নাই। নেতা যারা তাদেরই বাংলাদেশের কদর থাকে। এই যে শিক্ষার কদরটা না থাকার কারণে, আমাদের শিক্ষা ব্যবস্থাটা পচা হওয়ার কারণে আমাদের বাংলাদেশে কিন্তু যোগ্য নাগরিক তৈরি হচ্ছে না। আমাদের যে দক্ষ জনশক্তি আমাদের নাই। আমরা লোকবল কমানোর জন্য চিন্তা করি, লোকবল কমানোর চিন্তা করার দরকার নাই তো। আমেরিকার ট্যাবলেট দিয়েছে, সন্তান দুইটার বেশি নয়, একটা হইলে ভালো হয়, এই ট্যাবলেট আমাদের খাওয়ার দরকার নাই তো। আমার এই কোটি কোটি জনগোষ্ঠীকে যদি আমি ভালোভাবে ট্রেন্ড আপ করে কাজে লাগাতে পারি, আমার এই কোটি কোটি জনগোষ্ঠী সবগুলো তো আমার জন্য সম্পদ হয়ে যাবে। আমি এটা নিয়ে এত টেনশন করার কোনো দরকার নাই। এই বিষয়গুলো আসলে আমাদের কেউ নজর দেয় নাই। আমাদের একটা ভালো শিক্ষা ব্যবস্থা তৈরি করা হয়নি। একদিকে আমাদের ম্যাক্সিমাম মুসলমান হওয়ার পরেও ইসলামটা আমাদের শিখতে দেয় নাই। নৈতিকতা ভাই ইসলাম ছাড়া হয় না, এটা মনে রাখবেন। নৈতিকতার মানে মৌলিক জায়গাটা কিন্তু ইসলাম। অথবা ধরেন অন্যান্য ধর্ম থেকেও যারা নৈতিকতা শিখেছে, ঘুরে ফিরে ওই ধর্মটাও তো আল্লাহই একসময় নাজিল করছে 1000 বছর আগে, আল্লাহ তো নাজিল করছে 2000 বছর আগে। তো সে কোথা থেকে শিখছে? আল্লাহ থেকে তো শিখছে। অতএব ধর্ম ছাড়া একটা মানুষ নৈতিকতার উপরে থাকতে পারে, এটা সম্ভাবনা অনেকটাই ক্ষীণ, এটা অনেকটাই সম্ভব না। সে জায়গায় আমাদেরকে ইসলাম থেকে দূরে রাখা হয়েছে যুগে যুগে, এটাকে বরং বিস্ফোরা হিসেবে দেখানো হয়েছে, কারণ ভারতের প্রভাবে প্রভাবিত আমরা 54টা বছর। পাশাপাশি আমাদের নেতৃবৃন্দ যারা ছিল, আমরা যদি একটু আমি আপনি থেকে শুরু করে সবাই সবার যে যে দলকে সমর্থন করি পর্যালোচনা করি, আপনি দেখেন তো 54 বছরের দুর্নীতিমুক্ত আমাদের এমপি কে, আপনি বলেন তো দেখি। আমি যদি আজকে এটা নিয়ে টকশো করি, আলোচনা করি, আমরা কয়জনের নাম বলতে পারবো বলেন তো? আমার মনে হয় আমাদের সেই তালিকা অনেক বড় হবে না। আর যদি আমি তালিকা দেইও, একেবারে নিরেট বলতে পারবো না ভাই সে এক পয়সার দুর্নীতিও করে না। এমন দেশপ্রেমিক হয় না কেন ভাই আমার বাংলাদেশে? হবে কেমনে? আমার শিক্ষা কি ভালো দিচ্ছি আমরা? তাহলে শিক্ষা, নেতৃত্ব, এই বিষয়গুলোর প্রভাব সবচেয়ে বেশি পড়ে। আর এই জায়গাগুলো আমরা পচা বানিয়ে রেখেছি, যে কারণে আমাদের বাংলাদেশে, আমি তো নাম বললে এখন অনেক ভাইরা খেপে যাবেন, আগের যে বড় বড় আর্মি অফিসারদেরকে যারা কান ধরে উঠবস করিয়েছিল, তারাই কিন্তু ওই বড় বড় নেতাদেরকে মাজা ভেঙে বিদেশ পাঠিয়েছিল। সব মাজা ভাঙার কারণ কিন্তু দুর্নীতি নয়, রাজনৈতিক প্রতিহিংসা নয়, কিছু আরো হিস্ট্রিও আছে। সব কথা হয়তো আমরা সব জায়গায় বলতে চাই না, এর জন্য কিছু বাস্তবতা আছে। এই সবকিছুর মূলে এই মূর্খতা হচ্ছে আমাদের একটা মানে বড় কারণ। এই জন্য এই নেতৃত্বটা যদি বাংলাদেশের ভালো করা যায়, দেখবেন আমাদের অনেক কিছু ভালো হয়ে গেছে। আমি গত সম্ভবত বছর খানেক আগে আমি সিঙ্গাপুর গিয়েছিলাম তাদের জাতীয় নির্বাচনের দিন। দেখুন, জাতীয় নির্বাচনের দিন আমি তো জানতাম না, আমার ফ্লাইটটা সেদিন হয়েছে। আমি গিয়ে তাদের নির্বাচনের কোনো কিছুই পাইলাম না। ব্যাপারটা হচ্ছে খাওয়ার ধান্দাটা আমাদের দেশের মতো নাই তো, যে কারণে আমাদের দেশের মতো নেতৃত্ব নিয়ে এত মারামারি কাটাকাটি নাই। আজকে বাংলাদেশে 5 তারিখের পরে যে সুন্দর পরিবেশটা আমরা আশা করেছিলাম, সেটা একটা মাত্র দল, অন্য দলেও আছে, সেটার পরিমাণ অনেক কম, তাই বলছি না। আমি বলি না কোনো দল দুধের দোয়া, সব দলের মধ্যে ক্রিমিনাল আছে, সেটা হয়তো পরিমাণে কম। একটা মাত্র দল, ছোট দল, বড় দল, অন্যান্য দল, যেখানে সেখানে গিয়ে হামলা করবে, নারীদের উপরে হামলা করবে, পুরুষদের উপরে হামলা করবে। কি রে ভাই, আপনি এখানে একটু রাজনৈতিক প্রতিযোগিতা করেন না রে ভাই, এগুলা কেন শুরু করেছেন? তবে আমি বলবো এক্ষেত্রে বাংলাদেশ জামায়াতে ইসলামী এই যে এ ব্যাপারে একটা চমৎকার মানে অবস্থান মানে তৈরি করেছে এবং একটা চমৎকার ভূমিকা রাখছে। যেটা কি জানেন? সেটা হচ্ছে জামাত ইসলামী চুপ করে আছে। জামাত ইসলামী কি তাদের এই সমস্ত বিষয়ের জবাব দিতে পারে না? নারী নির্যাতন প্রতিদিন করতেছি বিএনপি, জবাব দিতে পারে না? সবগুলার জবাব দিতে পারে। বাংলাদেশ জামায়াতে ইসলামী এগুলা জনতার হাতে ছেড়ে দিচ্ছে যে 12 তারিখ জবাবটা তোমরা পাইবা, তোমরা তোমাদের পায়ের মধ্যে কুঠারাঘাত করতেছো। কারণ এবারের নির্বাচন হবে বিশ্ববিদ্যালয়গুলোর মতো, এখানে ফাইজলামি করার কোনো সুযোগ নাই। নিরাপত্তার যে কথাটা বলছেন, দেখুন এই আর্মি, পুলিশ, র্যাব যারা অতীতে বিভিন্ন দলের দালালি করেছে, তারা কিন্তু সবাই সাজা না পেলেও এক দুইজন হলেও সাজা পেয়েছে। এই যে গত 2 দিন আগে একজন পুলিশের কর্মকর্তা যে ফাঁসি দেওয়া হলো, আপনারা এখান থেকে কিন্তু ফাঁসির যে রায়টা ঘোষণা করা হয়েছে, তাকে ফাঁসি দেওয়া হবে কি হবে না, বাস্তবতা আছে কি না সেটা পরে, এখান থেকে কিন্তু প্রশাসন শিখবে, এখান থেকে প্রশাসন শিখবে। এবং যারা শেখ হাসিনার উপরে ভরসা করে মানুষ খুনে মানে ব্যস্ত ছিল, এই মানুষগুলোর কিন্তু অনেকেই কিন্তু ধরা খেয়ে গেছে, তাদেরও তো অনেকের চাকরি গেছে, তাদের থেকেও তো কিছু কিছু লোক গ্রেপ্তার হয়েছে। যে কারণে এবারের প্রশাসন, ঠিক আছে, এগুলা শেখ হাসিনার প্রশাসন, সবার বুকের মধ্যে ক্যামেরা থাকবে, প্রত্যেকটা কেন্দ্রে সিসি ক্যামেরা থাকবে এবং প্রত্যেকটা মানুষের হাতে কিন্তু মোবাইল আছে। এবং এই পর্যায়ে বাংলাদেশ যে জায়গায় দাঁড়িয়ে আছে, যদিও মিডিয়াগুলো ম্যাক্সিমাম বিএনপির দালালি করতেছে, এটা আমার কথা নয়, এটা বিভিন্ন মিডিয়ায় অলরেডি আসছে যে জাতীয় সরকারি মিডিয়া, বেসরকারি মিডিয়াগুলো কত পার্সেন্ট কাভার করছে বিএনপি কে, কত পার্সেন্ট ছোট ছোট দলগুলোকে কাভার করছে। দেখা গেল যে 80% বিএনপি কে কাভার করছে, আর 20% পোস্ট হচ্ছে ওই ছোট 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 যে দলগুলো আছে, যে দলগুলো দুই চারটা আসন পাবে, তাদের কাভারেজ নাই বললেই হয়। এই যে নিরপেক্ষতাটা নাই, এগুলা কিন্তু পুলিশ প্রশাসন এখান থেকে কিন্তু দেখতেছে যে আগামী নির্বাচনটা বিশ্ববিদ্যালয়ের মতো যদি হয়, সবাই যদি দাঁড়িয়ে যায়, মায়েরা যদি দাঁড়িয়ে যায়, এখানে 10, 15, 20 জন পুলিশ আর লাঠিয়াল বাহিনী কিন্তু তেমন কিছু করতে পারবে না। এবার কিন্তু ভোট বাক্স নিয়ে আপনার উপজেলায় নিয়ে গণনা করার, নেতার বাড়িতে নিয়ে গণনা করার এই সুযোগ কিন্তু নির্বাচন কমিশন রাখেনি। সুতরাং আমার মনে হচ্ছে চতুর্মুখী যে পাহারা নিয়োগ হয়েছে এবং জামাত ইসলামী ছাত্রশিবির 11 দলীয় জোট যে প্রস্তুতি নিয়েছে, এখানে আমি একেবারে হলফ করে বলতে পারি, আপনারা নির্বাচনের পরে আল্লাহ আমাদের বাঁচিয়ে রাখলে আবার এই বিষয়ে আলোচনা আনবেন। বাংলাদেশে 11 দলীয় জোট কখনো কেন্দ্র দখল করতে যাবে না, কখনোই যাবে না। কারণ এখানে ম্যাক্সিমাম ইসলামী দল, তাদের টার্গেটটা হচ্ছে আমরা জনগণের ম্যান্ডেট নিব। যদি আমরা বিরোধী দলে থাকি কোনো সমস্যা নাই, আমরা সরকারি দলে গেলে আমরা মানুষকে শান্তিতে থাকতে দেবো এবং আমরা বিএনপি কে সাথে নিয়ে সরকার গঠন করব। তো যারা বিএনপি কে সাথে নিয়ে সরকার গঠন করার কথা বলে এবং যারা বলে যে আমরা পরাজয় বরণ করলে আমরা মেনে নিতে প্রস্তুত আছি, তারা কেন্দ্র দখল করবার কোনো কারণ নেই। এবং বাংলাদেশে ইসলামী দলগুলো ব্যাপক হারে, যদিও বিএনপির মতো আওয়ামী লীগের মতো বিভিন্ন আসনের সংখ্যাগরিষ্ঠতা বা বিভিন্ন মেম্বারের নির্বাচন, চেয়ারম্যান নির্বাচন, স্থানীয় নির্বাচনে, আমি শেষ করে দিচ্ছি, ছিল না।
আমরা শেষ পর্যায়ে আছি, শেষ করতে হবে।
তারপরেও ধরুন যতগুলা নির্বাচন হয়েছে স্বাধীনতার পর থেকে এ পর্যন্ত অনেক এমপি, মন্ত্রী, উপজেলা, ইউনিয়ন পর্যায়ে হয়েছে, তো নির্বাচন তো হয়েছে। এই জায়গাগুলোতে কিন্তু আমি বলবো যে নাই, এটা বলতে পারবো না হয়তোবা, তবে মোটা দাগে এটা কিন্তু এ পর্যন্ত দেখা যায়নি। যারাই নির্বাচিত হয়েছে তারা জনগণের ভোটে নির্বাচিত হয়েছে।